এটা কিন্তু অ্যাপ কন্ট্রোল, এই যে অ্যাপ কন্ট্রোল উজি অডিও লেখা আছে, পিছনে উজি অডিও লেখা। এটার দাম পড়বে 2600 টাকা। 2.1 অরিজিনাল উজি অডিওর TV20, ওর সাথে যা যা পাওয়া যায়। তো এখন এটার মূল বিষয়টা হলো এই যে ভিতরে যে কোয়ালিটি, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটির উপরে এটার দামটা নির্ভর করে। বেস, ট্রেবল এবং মাস্টার ভলিউম, তিনটা ভলিউম কাজ করে। আর এইখান দিয়ে আপনারা ইনপুট ভোল্টেজ করবেন 9 থেকে 24 ভোল্ট, 10 এম্পিয়ার দিলে আউটপুট। আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে আপনাদের চাহিদার উপর ভিত্তি করে আমরা কিছু নতুন কোয়ালিটির নতুন কোম্পানির মাল নিয়ে আসছি, যেটা হলো উজি অডিও ব্র্যান্ডের প্রায় 5টা আইটেম নিয়ে আসছি। তো স্টক খুবই সীমিত, তো আপনাদের যাদের লাগবে অর্ডার করে ফেলবেন। তো আমরা চলুন আপনাদেরকে দেখাই কি কি প্রোডাক্ট এনেছি। তো প্রথমে যদি দেখি, এখানে অরিজিনাল উজি অডিও 502 MT, হয়তো এই এমপ্লিফায়ারটা সবাই চিনেন। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি ভিতরে। এটা খোলার পর এখানে দেখতে পাচ্ছেন এই জায়গায় স্ক্রুগুলো দেওয়া আছে। তো এখানে উজি অডিওর যে ব্র্যান্ড, অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্টের ভিতরে এরকম একটা কার্ড থাকবে, 502 MT। 502 MT তো কপির অভাব নেই। তো 502 MTর ভিতরেও দেখেন, আমি একটু যদি খুলে দেখে ভালো করে তাহলে বুঝতে পারবেন বিষয়টা। এই জায়গায় 502 MTর ভিতরেও আমরা পেয়ে যাবেন উজি অডিও লেখা। এই দেখেন 502 MT, হ্যাঁ, উজি অডিও লেখা। তো উজি অডিও যে লেখা, তারপর এইখানে যে আইসিটা, এখানে কয়েকটা আইসিরই পাওয়া যায়। তো অরিজিনাল উজি অডিও যেটা, সেটা 502 MTর ভিতরে আপনার অ্যাপ কন্ট্রোল পেয়ে যাবেন। প্লাস যে আইসিটা একটু দেখেন, আইসির ভিতরে উজি অডিও লেখা, মানে অরিজিনাল যে প্রোডাক্টটা সেটা হলো এটা। তো এটা পেয়ে যাবেন আমাদের কাছে 1250 টাকায়। এটা 1250 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। এবং এইখানে উজি অডিও লেখা থাকবে, এটা অ্যাপ কন্ট্রোল পেয়ে যাবেন। তো এটা গেল। তারপরে 502T, 502T যে এমপ্লিফায়ারটা, এটা পপুলার অনেক। আমাদের কাছে দুই কোয়ালিটি আছে, একটা উজি অডিও ব্র্যান্ড ছাড়া নন ব্র্যান্ড, আর একটা উজি অডিও। তো এটা খুললাম, এখানে দেখেন উজি অডিও লেখা আছে, উজি অডিও কার্ড দেওয়া, প্লাস এই জায়গায় লেখা উজি অডিও, তার কোনো কিছু বলার নাই। তো এটার যে মূল জিনিসটা, এটা হলো মূল আইসিটা। এখানে TPA 3116 original যে আইসি ইউজ করা, কোয়ালিটিফুল প্রোডাক্টের ভাই কোয়ালিটি অন্যরকম, দেখতে অন্যরকম ফিনিশিং। এখানে দেখতে পাচ্ছেন যে আইসি দেওয়া আছে, খুবই ভালো মানের TPA 3116, যে 32 পিনের যে আইসিটা, ওইটা ইউজ করা। আর এটা কিন্তু অ্যাপ কন্ট্রোল পেয়ে যাবেন, যেহেতু অ্যাপ কন্ট্রোল সাথে কার্ডটা দেওয়া থাকে, এই যে কার্ডটা যে দেওয়া থাকে, এই কার্ডটা QR code scan করলে এটার অ্যাপ নামাতে পারবেন, অ্যাপের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। তো এটা গেল 502T। তো আরেকটা মডেল যদি দেখাই, 1002T। ও, এটার দামটা বলা হয় নাই, এটার দাম পড়বে 1650 টাকা। 502T 1650 টাকা উজি অডিওটা। আর আরেকটা মডেল আছে, ওইটাও পেয়ে যাবেন 502Tর ভিতরে আরেকটা যেটা, ওইটার দাম কম। এখন যদি দেখি এই জায়গায় রয়েছে 1002T, যেটা 100 প্লাস 100 ওয়াট, যেটার মাধ্যমে প্রায় 12 ইঞ্চি স্পিকার দুইটা চালানো যায়, খুবই গেইনফুল, মানে গেইন অনেক বেশি। তো এইটাতে কিন্তু TPA 3116 double IC use করা। এই যে এই এমপ্লিফায়ারটাতে মডেল নাম্বারটা একটু দেখেন, আপনারা যারা অর্ডার করবেন বা দামটা জিজ্ঞেস করবেন অবশ্যই এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে, একটু মডেল নাম্বারটা দেখবেন, স্ক্রিনশট দিবেন। 1002T, যে উজি অডিও ব্র্যান্ডের, এখানে লেখা 100 প্লাস 100 ওয়াট আউটপুট দিবে এই এমপ্লিফায়ারটা। এটাও কিন্তু অ্যাপ কন্ট্রোল, এটা 12 থেকে 24 ভোল্টে চলে। আপনারা 10 থেকে 12 ইঞ্চি দুইটা স্পিকার অনায়াসে চালাতে পারবেন। তো চলে গেল এটা। এরপরে MT21, যেটার বাংলাদেশে যে পরিমাণ কোয়ালিটি পাওয়া যায়, তো কি বলবো আর। এই MT21 আমাদেরটা অরিজিনাল উজি অডিওর যেটা, ওইটা ব্র্যান্ডেড প্রোডাক্ট তো বলাই লাগে। তো এখানে উজি অডিও লেখা আছে সেম ওইগুলার মতো। তো সাথে যা যা পাওয়া যায়। তো এখন এটার মূল বিষয়টা হলো এই যে ভিতরে যে কোয়ালিটি, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটির উপরে এটার দামটা নির্ভর করে। তো এই যে উজি অডিওর যে 2.1 এমপ্লিফায়ারটা 50 প্লাস 50 ওয়াট আউটপুট দিবে, দুই চ্যানেলে সাবউফার 100 ওয়াট। আর এটা কিন্তু অরিজিনাল আইসি দিয়ে করা, মানে অরিজিনাল যে উজি অডিওর যে প্রোডাক্টগুলো থাকে ওইগুলা থেকে করা। তো এটার প্রাইস 1650 টাকা, 1650 টাকা এটা অরিজিনাল উজি অডিও। আর যেটা নর্মাল, যেটা মানে লোকাল যেটা, ওইটা পেয়ে যাবেন 1000 টাকায়, মানে দাম 650 টাকা ডিফারেন্স, সেম মানে সেম মডেল, সেম মডেলে 650 টাকা ডিফারেন্স। তো বিষয়টা বুঝতে পারছেন কেমন কি। আর এটার দাম কিন্তু বলা হয় নাই, 1002T এর দাম পড়বে 2000 টাকা একদম ফিক্সড প্রাইস এগুলা। তো এরপরে আছে TB21, যেটার এখন 1000 টাকাও বিক্রি হয়, তো ওইটার কথা বইলা লাভ নাই। তো এই জায়গায় যা থাকার কথা, তো এই যে উজি অডিও লেখা আছে, সিল প্যাক, সাথে কার্ড, এই যে কার্ড, এরপরে উজি অডিওর যে ইয়াটা, এটা কিন্তু অ্যাপ কন্ট্রোল, এই যে অ্যাপ কন্ট্রোল উজি অডিও লেখা আছে, পিছনে উজি অডিও লেখা। এটার দাম পড়বে 2600 টাকা। 2.1 অরিজিনাল উজি অডিওর TB21 দাম পড়বে 2600 টাকা। তো সবগুলা আপনাদের অর্ডার করতে হলে যে অর্ডারিং সিস্টেমটা আমি বলে দিচ্ছি, অর্ডারের সিস্টেম যেটা, ডেলিভারি চার্জ 130 টাকা, সেটা অ্যাডভান্স করতে হবে। আর প্রোডাক্টের যে টাকাটা, প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা 2 থেকে 3 দিনে মালগুলো পাঠিয়ে থাকি। তো ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য।